আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় showroom Uttara sector ১, road number ৫, house number ৪-এ। আর আমার সাথে আজকে আছে নাজমুল ভাইয়া। নাজমুল ভাইয়ের কাছ থেকে আজকে আমরা অফারে লুফে নিব হোম টেক্সের পর্দা, যেটায় নাকি 50%-এর উপরে ডিসকাউন্ট চলছে। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আজকে থাকবে তার্কিস কোরিয়ান সকল পর্দার উপরে 50% মতন ডিসকাউন্ট।
আলহামদুলিল্লাহ নাজমুল ভাই ভালো আছে। ওকে
শুরুতে দেখাবো আমি দেশি হোমটেক্স পর্দাগুলো, দেখেন কত সুন্দর।
ওকে,
আসেন দেখেন টেক্সের পর্দাগুলা।
দেশীয় হোমটেক্সে 50%-এর উপরে ছাড়।
জি, এটা পূর্বে রেট ছিল আপনার 950 টাকা।
আচ্ছা,
এটা মুকুট ডিজাইন, এটা আজকে অফারে থাকে মাত্র 380 টাকা।
আপনাদের এই পর্দাগুলোতেও তো ফিউজিং, পেস্টিং সবকিছু করা থাকে।
হ্যাঁ, এই পর্দাগুলো তো হার্ড পেস্টিং ফিউজিং করা থাকে। এটা এভাবে 6 ফিট লম্বায় থাকে 7 ফিট। এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস।
চমৎকার একটা কালার।
এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
ওয়াও, মাত্র 380।
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন। এর পাখা ডিজাইন, এটা পূর্বে রেট ছিল 950 টাকা, আজকে অফার থাকবে মাত্র 380 টাকা।
হ্যাঁ, চমৎকার।
এই যে আরেকটা আছে লটকন ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 380।
প্রত্যেকটা পর্দার 3-4টা কালার হয়।
হ্যাঁ দেখেন এই যে এটা আছে, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
ওয়াও, ফাইন।
দেখেন পিঙ্ক কালার, এটা আপুদের পছন্দ কালার, এটা আজকে আপুদের উপলক্ষে অফার থাকবে মাত্র 380 টাকা।
ওয়াও,
পাশাপাশি আটা দেখাবো লটকন ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স।
হ্যাঁ,
আলিফ পর্দা গ্যালারি দেখে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আপনাদের স্ক্রিন দেখে পর্দা নেবেন, এটা কিন্তু অরিজিনাল হোমটেক্স পর্দা।
আচ্ছা,
এটা অফারে দিচ্ছি মাত্র 480 টাকা। পাশাপাশি আটা দেখাবো, দেখেন এটা রেট পড়বে 450 টাকা।
খুবই সুন্দর।
এই যে হাজারি গোলাপ, এটা পূর্বে ছিল 950 টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
হ্যাঁ, খুব ভাইরাল একটা পর্দা।
অ্যাশ কালার ভিতরে অফ হোয়াইটে কাজ করা, এটা অফারে থাকে মাত্র 380 টাকা।
এই সিম্পল পর্দাগুলো কিন্তু অনেক গর্জিয়াস লাগবে যখন আপনি ইউজ করবেন।
জি এই দেখেন এটা রেট পড়বে মাত্র 380। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজিয়েছেন, আলিফ পর্দা গ্যালারি থেকে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
মেহেদি পাতা, জি
আপনারা দেখে আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে পর্দা নেবেন, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার মেহেদি পাতা ডিজাইন, এটা দুইটা কালার হয়, দুটা কালার আমাদের শোরুমে আছে। এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা। এটা অ্যাশ কালারের ভিতরে, এটা খুবই ইউনিক একটা ডিজাইন, এটা অফার থাকে মাত্র 420 টাকা।
6 কুচির একটা।
জি এই তো দেখেন ঘরের সর্বোচ্চ সুন্দর কিছু পর্দা, পর্দা না থাকলে ঘরের সৌন্দর্য থাকে না। একটা জানালা লাগে 2 পিস, দরজা লাগে 1 পিস। কোনো বাই যদি এই জায়গায় 6 কুচি আছে যে কাস্টমাইজ করে নিতে চায়, 6 কুচি, 7 কুচি, 8 কুচি, 10 কুচি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
এটা অফার, হ্যাঁ কুচি হিসাবে দাম কম বেশি হয়।
সেটার দামটা তখন যোগ বিয়োগ করে আপনারা জেনে নেবেন। এইটাই
এটা অফার দিই মাত্র 450 টাকা। পাশাপাশি আটা দেখাবো, দেখেন এটা কিন্তু দুবাই ডিজাইন, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর।
সবুজ। হুম
এটা অফার থাকবে মাত্র 450 টাকা। অনেকে বলে ভাইয়া পর্দা ওয়াশ করার পরে আইলেটগুলো ভেঙে দেয়, ফেটে দেয়, খুলে দেয়।
হুম,
আমাদের এগুলো খুলবে না, ফাটবে না, বাঁকবে না। এটা সবাই মিশিয়ে দিতে পারবেন, ওয়াশ করতে পারবেন। এটার এটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে,
তারপর আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস।
Golden colour mirror design.
Golden কালারের ভিতরে খুবই সুন্দর আয়না ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 420 টাকা। এই যাটা আছে হাজারি গোলাপ, এটা অফার থাকবে মাত্র 380 টাকা। কয়েল ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার, অফার থাকবে 450। এই দেখেন আট আসছে, দেখেন দুবাই ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 450 টাকা। পাখা ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 380 টাকা।
ওকে, গোল্ডেন কালার মধ্যে চমৎকার একটা ডিজাইন।
এই যে আর্ট আছে খুবই সুন্দর গোল্ডেনের ভিতরে আপনার এটা কিন্তু কাজ করা বাদামি কালার, হ্যাঁ এটা বলে কি আপনার তারা ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450।
হুম হুম
আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না, তিনটা লেয়ারে, ঠিক আছে, চতুর্দিকে পর্দার পর্দা।
হুম
এটার ওয়েট পড়বে মাত্র 450।
ওকে, কাজ ভাঙা ডিজাইন।
জি 450 টাকা। এই যে সরষা ফুল ডিজাইন, এই শীতের দিনে কিন্তু প্রকৃতি খুবই ভালো লাগে, সরষা ফুলের কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
হুম
যারা হাজার গোলাপ এই যে পেশ আপনার পার্পল কালার নিতে চান, জি এটা অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
একটু ল্যাভেন্ডার, হ্যাঁ ল্যাভেন্ডার কালার। ওকে,
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন, খুবই গর্জিয়াস, এটা অফার থাকে মাত্র 380 টাকা। আপু আপনি বলেন পর্দাটা কত সুন্দর।
চমৎকার একটা কালার।
হ্যাঁ খুবই সুন্দর একটা পর্দা, এটা অফার নিতে পারবেন মাত্র 450 টাকা।
হুম
আয়না ডিজাইন খুবই সুন্দর, অফার থাকে মাত্র 450 টাকা।
ওকে,
যারা 1200 টাকার পর্দা আজকে অফারে দেবো মাত্র 520 টাকা।
ওয়াও, খুবই সুন্দর পর্দা।
জি খুবই সুন্দর, এটা অরিজিনাল হোমটেক্স।
হুম
আলিফ পর্দা গ্যালারিতে 16টা ব্রাঞ্চে, প্রতিটা ব্রাঞ্চে গেলে আপনি অফারের পর্দাগুলো নিতে পারবেন। আমাদের বর্তমান ঠিকানা এই জায়গায় আসছি, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে শোরুম আছে, চাইলে যে কোনো শোরুমে গিয়ে নিতে পারবেন।
হুম ওকে,
পাখা ডিজাইন অফার দিচ্ছি মাত্র 380 টাকা। ফুটবল ডিজাইন খুবই সুন্দর, এটা 3 থেকে 4টা কালার হয়, প্রতিটা কালার আমাদের কাছে আছে, এটা অফার থাকে মাত্র 450।
গোল্ডেন কালার।
এই দেখেন এটা কিন্তু আপডেট একটা ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 450 টাকা।
হ্যাঁ, ওটারই গোল্ডেন কালার।
এটারই একটা কালার আছে গোল্ডেন কালার, রেট পড়বে 450। যারা মেরুন কালার নিতে চান, রুমটাকে আপনারা গর্জিয়াস করতে চান, অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 450, রেট পড়বে 450 টাকা।
হুম চমৎকার একটা কালার।
এই দেখেন আট আছে চমৎকার একটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
হুম
এই দেখেন এটা কিন্তু
এবং আমরা যে সামনের লেয়ারে দেখাচ্ছি তার পেছনেও কিন্তু পর্দার সমারোহ।
হ্যাঁ পর্দা আছে, দেখাবো। এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। এই দেখেন আটটা পর্দা আছে, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
খুবই সুন্দর একটা পর্দা।
এই দেখেন ফুটবল ডিজাইন, এটা অফার থাকে মাত্র 450 টাকা।
হুম
পাশাপাশি আটা দেখাবো, এই দেখেন এটা অফার থাকবে মাত্র 450। এটা কিন্তু আটা আছে আপনার তার্কিস কাপড়, এটা আমাদের দেশি প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, একদম ভেলভেটের উপরে। এটা হচ্ছে,
যেটা তার্কিস ওটা রেট দিচ্ছে আপনার ভেলভেটের ভিতরে 3500 টাকা, এটা সম্পূর্ণ সুতার।
আর সেটা হ্যাঁ, এটা হচ্ছে হোমটেক্সের উপরে সেম প্রিন্ট।
হ্যাঁ, এমন কিন্তু এক যে হোম টেক্সের অরিজিনাল প্রোডাক্ট। জি, এটা অফার দিতে পারবেন মাত্র 600 টাকা।
আচ্ছা, মানে দামি পর্দারও একটা স্বাদ নিতে পারবেন আপনি অল্প টাকা।
হ্যাঁ, ওটা হচ্ছে ভেলভেট কাপড়, এটা হচ্ছে শুধু সুতার কটন কাপড়, এই জন্য এটা রেটটা কম।
সুতার, হ্যাঁ, কটন।
এটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা।
ওকে,
পাশাপাশি আটা কালেকশন দেখাবো, এই যে এটা অফার থাকে মাত্র 480, 420 টাকা।
একদম গোল্ডেনের মধ্যে চমৎকার।
এই দেখেন ভাইরাল একটা ডিজাইন, সেতু ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
হুম হুম
যারা কাজ ভাঙা নিতে চান, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, অফার থাকে মাত্র 420, 520 টাকা, 480 টাকা, 380 টাকা।
হুম মাত্র 520। ওকে, হুম,
যে 25-এর একটা আপডেট ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস।
একদম নিউ কালেকশন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে গিয়া ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনি আমাদের শোরুমে এসে দেখে শুনে পর্দা, অরিজিনাল পর্দা নিতে পারবেন অফারে।
আবার ঘরে বসে অনলাইনেও একদম পর্দা নিতে পারবেন।
হ্যাঁ, ঘরে বসে অনলাইনে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
এটা অফার থাকে মাত্র 450 টাকা।
চমৎকার, ওটারই কালার আছে।
জি, আরও দেখাবো, এই দেখেন খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 450, 450 টাকা।
ওকে,
এই দেখেন আট আছে পুরো জীবিত ফুলের মতো লটকন ডিজাইন, এটা অফার থাকবে 450 টাকা।
হুম,
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, যেগুলো দেখালে শেষ হবে না, 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
অনেক অনেক।
এটা অফার থাকবে 420 টাকা। এই যে দুবাই ডিজাইন, এটা হচ্ছে আপনার মেরুন ভিতরে কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা। এটা 420 টাকা।
আচ্ছা,
এটা অফার থাকবে মাত্র 450, 420, 450 টাকা।
হুম
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান, হ্যাঁ, কোটি টাকা বাড়ি করছেন, ঘরে পর্দা নাই, ঘরে সৌন্দর্য নাই, আপনার একটা পেলমেট 6 থেকে 7 ফিট, বাইরে দিয়ে এবার কারো 5 ফিট লাগবে, 6 ফিট লাগবে, 7 ফিট লাগবে, এটা 6 থেকে 7 ফিট, দুইটা পর্দা দেখেন ছেড়ে দিয়ে কত সুন্দর লাগে।
হুম হুম, কালার কিন্তু আপনি এই দামের মধ্যে চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে। এই দেখেন দুইটা পর্দা, হ্যাঁ, এ হামাসের দুইটা পর্দা আছে, একটা পেলমেট আছে, 6 ফিট নেই 7 ফিট নেই, মানে মেজর সে দিতে পারবো।
হ্যাঁ, একই দামের হলে এই সেম দাম পড়বে। উপরে একটা পেলমেট আছে। হ্যাঁ, আপনি 6 ফিট থেকে 7 ফিট নিলে একই দাম পড়বে।
হ্যাঁ, একই পড়বে।
আবার এই সিআরএস এর এই দুইটার পর্দার যে কোনোটা হয়, সাদাটা বা ব্লুটা যেটাই নেবেন,
পাশাপাশি হ্যাঁ দুইটা নিতে পারবে, মানে মূলত পাঁচটা, হ্যাঁ পাঁচটা পর্দা মিলে একটা সেট 29,000 টাকা
একই রকম দুইটা নিতে পারবেন। 29,000 টাকার টোটাল 5 পিস প্যাকেজ, যেখানে 6 থেকে 7 ফিটের একটা পেলমেট, দুইটা হচ্ছে গিয়ে ভারী কার্টেন, দুইটা হচ্ছে গিয়ে নেট কার্টেন।
নেট, আর একটা পেলমেট 14,000 টাকা, 14,500 টাকা।
আর এখন অফারে পাচ্ছি মাত্র 14,500 টাকায়। ঠিক আছে।
পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো।
হুম,
এই দেখেন বেলভেটের ভিতরে, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 2600 টাকার পর্দা 1800 টাকা।
ওকে,
পাশাপাশি আরেকটা দেখাবো, খুবই সুন্দর, এটা অফার থাকে মাত্র 1800 টাকা।
হুম,
এটা কিন্তু আপডেট ডিজাইন, খুবই সুন্দর।
জি জি, একদম নিউ কালেকশন।
জি, এটা অফার থাকে মাত্র 1350।
হুম
এই দেখেন পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, এটা অফার থাকে মাত্র 1350।
হুম,
এটা কিন্তু বেলি ফুল ডিজাইন, এটা কিন্তু অরিজিনাল চাইনিজ।
জি, এটার উপর না অফার চলছে।
জি, এটা চাইনিজ পর্দা, 1600 টাকা পর্দা পাচ্ছেন মাত্র 1150 টাকা।
ওকে, এটা আরো কালার আছে কিন্তু।
জি, আরও কালার আছে দেখেন, এটা অফার থাকে মাত্র 1750, 1750।
হুম, ওকে,
এই দেখেন মাত্র 1150 টাকা।
1150 টাকা,
এই দেখেন খুবই সুন্দর একটা পর্দা দেখেন, খুবই সুন্দর, 1150।
1150, 6 কুচি।
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
হুম, জি,
যারা মেরুন কালার নিতে চান, এটা অফার থাকে মাত্র 1600 টাকা।
হুম
এই যে ব্যঞ্জন কালার আছে, তারপরে আপনার এই যে দেখেন আপনি, এটা কিন্তু সেঞ্চুরি পাতা, এটা কিন্তু আপডেট ডিজাইন, পার্পল কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা।
হুম,
অফারে থাকবে দেখেন বেলি ফুল 1150।
1150,
এই যে পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের পছন্দ কালার, দামক অফার দেবো মাত্র 1100 টাকা।
পিঙ্ক কালার। হুম
ঠিক আছে, এই কালারটা আরও 50 টাকা কম, এটা আপুদের পছন্দ কালার, এই জন্য একটু কমাই দিলাম,
হুম, এই কালারটাই আরো 50 টাকা কম, মানে অন্য কালারে 1150, এই জন্য আপুদের জন্য আরো 50 টাকা ছাড়।
কম। দেখেন এটার সাথে আরেকটা মেরুন কালার ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস।
ঠিক আছে। হুম, নেটের পর্দা।
এটা আমরা পূর্ব ভিডিওতে 2400-2500 টাকা দিয়েছি, আজকে ধামাকা অফার থাকবে সীমিত সময়ের জন্য, 3 দিনে থাকবে মাত্র, ভিডিও ছাড়ার পর থেকে 3 দিন মাত্র 1800 টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই,
পাশাপাশি অর্গানজা কাপড় দেখাবো, হ্যাঁ এটা নিতে পারবেন
একদম নিউ কালেকশন আসছে এগুলা। কাপড়টা কিন্তু অরিজিনাল অর্গেনজি সিআরএস কাপড়।
মাত্র 1900 টাকা।
ওয়াও, 6 কুচি মাত্র 1900,
1900 টাকা। দেখেন ধামাকা অফার থাকবে, এটাও পিঙ্ক কালার, ঠিক আছে।
একদম নেট। হুম,
এটা আমরা পূর্ব ভিডিওতে 1800 টাকা অফার দিচ্ছি, আপুদের পছন্দের কালার, এই জন্য আজকে দিব মাত্র 1600 টাকা।
ফাইন।
পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর, রেট পড়বে মাত্র 1600।
হুম, একদম নিউ কালেকশন।
এই যে অর্গানজা কাপড়, যারা নিতে চান মাত্র 2100 টাকা পড়বে।
ওকে।
পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর, আপনার অ্যাশ কালার দিয়ে কাজ করা, নিচের কাজটা দেখেন
হুম, নিচের পাড়টা দেখেন কি পরিমাণ চওড়া প্যানেল।
যে এটা অফার থাকবে মাত্র 2100 টাকা।
হুম
যারা দেখেন স্বপ্নের বাড়ি স্বপ্ন তো সাজাতে চান, দেখেন খুবই সুন্দর। এই দেখেন এটা কিন্তু আপনার শাহি গোলাপ, এটা অফার দিচ্ছি মাত্র 1650, রেট পড়বে 1650।
হুম, অ্যাশ কালার। হুম, এটা ওকে।
যেহেতু আপুদের পছন্দের কালার, আরও 50 টাকা কম, 1600 টাকা।
আচ্ছা ঠিক আছে, খেয়াল করে শুনবেন।
জি, তার পাশাপাশি আটা দিচ্ছি দেখেন সেঞ্চুরি পাতা মাত্র 950 টাকা।
এটা কত?
এটা 3 দিন, হ্যাঁ 3 দিন অফার থাকবে মাত্র 950 টাকা, যত পিস নিতে চায়।
আচ্ছা, 6 কুচি এই একটা, এটা এখন 6 কুচি 950।
জি, আপনারা আমাদের উত্তরা শোরুমে আসবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন, অরিজিনাল চাইনিজ।
আল্লাহ। হুম, আর যারা আসতে পারবেন না তারাও ভিডিওতে দেওয়া নাম্বারে উত্তরা শোরুমে অর্ডার করবেন, কোনো অসুবিধা নেই।
জি, এটা মাত্র 950 টাকা। পাশাপাশি আটা কালার দেখাবো, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার, এটা অফার থাকবে মাত্র 1850 টাকা।
আলহামদুলিল্লাহ। হুম, ওকে, আরো একটা কালার আছে।
এই দেখেন আরো একটা কালার আছে এটার, এটা কিন্তু তিনটা কালার, আটা দুইটা একটা দেখাইছি।
হুম, একটা হ্যাঁ দেখাইছি আমরা ওই পাশে।
এটা অফার থাকবে মাত্র 1850। এই যে এটা কিন্তু পার্পল কালার, পূর্বে প্রতিটা কালার দিচ্ছি আপনার 1350 টাকা, এটা থাকবে 1300 টাকা
হুম, আচ্ছা, আপুদের পছন্দনীয় রঙে 50 টাকা করে আরো এক্সট্রা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। যদি আপুরা আসে আর সম্মান করে দিব, নিতে পারবে।
আচ্ছা,
এ দেখেন জবা ফুল ডিজাইন, এটা অফারে থাকে মাত্র 1750 টাকা।
ওরে সুন্দর লাগতেছে। হুম, আচ্ছা, হুম, মানে ভারী পর্দাগুলো।
এটা কিন্তু ব্ল্যাক আউট, আলো আসবে না, প্রায় 90% ব্ল্যাক আউট। জি, পাশাপাশি আর কিছু দেখাবো, দেখেন গোল্ডেন কালার, এটা অফারে থাকবে মাত্র 1250 টাকা।
আচ্ছা, এটারই সাদাও আছে আবার ইয়াও আছে।
হ্যাঁ, সাদা আছে, দেখাচ্ছি, দেখেন সাদা কালার আছে 1250। পাশাপাশি আরো কিছু কালেকশন দেখাবো, এই যে 1250 টাকা।
হুম
দেখেন এই যে আরেকটা আছে বেলভেট কাপড়, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ তার্কিস কাপড়।
হুম হুম
আমাদের পর্দা কিন্তু এভাবে 6 ফিট থাকে, লম্বা 7 ফিট।
হ্যাঁ, লম্বায় 7 ফিট থাকে,
কোনো ভাই যদি বলে বাপু বলে বা আমার 7.5 ফিট 8 ফিট নিবে, নিতে পারবে, কোনো দাম, এর জন্য দাম বাড়বে না কমবে না।
লম্বাটা বাড়িয়ে দেওয়া যাবে।
এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
আচ্ছা, ওকে।
অনেক আপু ভাইয়ারা বলে, বিশেষ করে আপুরা বলে ভাইকে যে পর্দা করে করে দিচ্ছে আইলেটগুলো ভেঙে যায়, খুলে দেয়, ওয়াশ করতে পারে না, খুলতে বেজাল, ঠিক আছে।
হুম, ওয়াশ করতে পারে না। হুম,
আমাদের আইলেটগুলো ভাঙবে না, খুলবে না, এটা সব ওয়াশ করতে পারবেন, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, সেটা আপনারা চুজ করে নিতে পারবেন। ওয়াও,
এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন এটা কিন্তু প্রিন্টেড,
খুবই সুন্দর একটা, হ্যাঁ মানে এটা এমব্রয়ডারি কাজ করা,
যে এটা এমব্রয়ডারি কাজ করা। এটা অফার দিচ্ছি মাত্র 1900 টাকা।
6 কুচি।
জি, এই দেখেন মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ,
এটা অফার থাকবে মাত্র 1850।
আর গোল্ডেন কালার 1150।
হ্যাঁ, এই যে এটা থাকবে 1150 টাকা।
ঠিক আছে, নেটের আরো সুন্দর পর্দা।
নেটে যে একটা দেখেন আপডেট ডিজাইন, এটার অফার দিচ্ছি কিসিমিসি ডিজাইন বলে, বাবুবাগি ডিজাইন, এর অফার থাকবে মাত্র 1600 টাকা।
হুম, আচ্ছা,
পাশাপাশি আর কিছু কালেকশন দেখাবো। দেখেন যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান, দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, এটা অফার দিচ্ছি মাত্র 1650।
ওকে।
দেখেন আপু, অনেকে বলে যে ভাই মেরুন কালার আছে নাকি, ঠিক আছে, এই দেখেন মেরুন কালার আছে।
হ্যাঁ আছে। কি কালার লাগবে ভাই, সব কালার আছে।
জি, এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা, 1800 টাকা।
আচ্ছা,
এই যে এটা কিন্তু বেলভেটের কাজ করা, এটা রেট পড়ে মাত্র 1900 টাকা।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন, হাজার হাজার কালেকশন আছে, যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, 1250,
1800 টাকা, 1250, 1800 টাকা, এগুলো 1800 টাকার পড়বে।
6 কুচি।
দেখেন খুবই সুন্দর এক কালার, হ্যাঁ
হ্যাঁ,
এই যে পেস্ট কালার খুবই সুন্দর, এটা কিন্তু বেলভেটের উন্নত মানের কাজ করা।
জি,
এটা অফার থাকে মাত্র 1650 টাকা। আপুদের পছন্দ কালারগুলোতে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এই যে এটা কিন্তু আপুদের পছন্দের কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা। এই যে পার্পেল কালার, এই যে এটা কিন্তু 2400 টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র 1850 টাকা।
আচ্ছা, তার পাশে, হ্যাঁ, নতুন নকশা, মাত্র 1850।
এটা অফার দিচ্ছি মাত্র 2100 টাকা।
আচ্ছা, 6 কুচি।
আমাদের শোরুম কিন্তু বিশাল একটা শোরুম, যা 24 ঘন্টা দেখালেও শেষ হবে না।
হুম, অবশ্যই।
পাশাপাশি একটা আপুদের পছন্দের কালার দেখাবো, দেখেন এটা কিন্তু শাড়ি পার ডিজাইন, ঠিক আছে, এটা দুইটা কালার হয়, দুটো কালার আমাদের শোরুম আছে।
হ্যাঁ, একটা গোল্ডেন একটা পিঙ্ক।
এটা কিন্তু বাইরে থেকে এভাবে আসে, এক্সট্রা কোনো জোড়া বা কিছু করতে হয় না, এভাবে আসে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন পিছনের সাইডটা দেখেন খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা। আমাদের ঠিকানা আছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুম কিন্তু বিশাল একটা শোরুম।
জি,
দেখেন এই যে পেলমেট আছে, যারা স্বপ্ন বাড়ি নিতে চান স্বপ্নের মধ্যে সাজাইতে, এটা অফার নিতে পারবেন মাত্র 1250 টাকা রানিং ফিট।
ওকে,
আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।